ओ सुबह की मेहंदी छलक रही है, आजा आजा माहिया, आजा माहिया आजा।
বছরের শেষ দিনটায় আল্লাহ আমাদের নিজ হাতে বাঁচাই দিছে, না হলে যে কত বড় বিপদে পড়তে হইতো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে আমরা কি বিপদে পড়েছিলাম। আমরা সবকিছুই অনেক মজায় মজায় করতেছিলাম। আমরা আজ বারবিকিউ করারও প্ল্যান করছিলাম, সেজন্য আমি আর ভাইয়া মিলে আখা ঠিক করে তার মধ্যে কয়লা দিয়ে নিচ্ছিলাম। আপাতত শুধু আমরা কয়লা দিয়ে নিচে চলে আসছিলাম। আর এদিকে আমাদের প্রথম সেশনের রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছিল। আমরা আজকে দুই সেশনের খাবারের প্ল্যানিং করছি। প্রথমে আমরা বিরিয়ানি খাবো, তারপরে আমরা বারবিকিউ, নান রুটি এগুলো খাবো। এই জন্যই আমার বউ, জ্যোতি, আন্টি মিলে প্রথম সেশনের কাজ করা শুরু করে দিছে। আমাদের প্রথম সেশনের খাবারের মেনুতে ছিল ডিম, বিরিয়ানি, মিষ্টি, দই, শসা, ইভেন দো পেঁয়াজও ছিল। প্রথমেই ভালোভাবে সবকিছু সবাই মেক করে নিচ্ছিল। আর অপরদিকে আমরা এই সময় বসে বসে মুভি দেখতেছিলাম। আমি আর ভাইয়া বসে বসে মুভি দেখতেছিলাম। বেশ সুন্দর একটা মুভি দেখছি আমরা দুইজন মিলে আজকে। আর এদিকে বেচারি আমার বউ, জ্যোতি সবাই মিলে রান্না বান্না করতেছিল। এই রান্না চলাকালীন আমরা বেশ কয়েকবার বাইরেও গেছিলাম, কারণ ম্যামরা একটু পর পর ফরমাইশ করতেছিল এটা খাবে ওইটা খাবে, আবার এটা নাই ওইটা নাই, তাই আমরা বারবার বাইরে গিয়ে এটা ওইটা নিয়ে আসতেছিলাম। আজকে আমাদের রান্না বান্না শুরু করতে অনেক লেট হয়ে গেছিল। আমরা অলমোস্ট 9টা 10টার দিকে রান্না বান্না শুরু করে ফেলছিলাম। তাই আমাদের রান্না হইতে হইতে অলমোস্ট 11টা 11:30 প্লাস বেজে গেছিল। প্রথমত দোষটা আমাদের, আমরা একটু লেট করে গেছি। তারপরে দোষটা মুন্নার, মুন্না হচ্ছে তেল আনতে ভুলে গেছিল, আরো টুকিটাকি অনেক কিছু নিয়ে আসতে ভুলে গেছিল, সেই জন্য রান্না তুলে দিতে অনেকটাই লেট হয়েছে। রান্না হয়ে যাওয়ার পরে সর্বপ্রথম আমার বই টেস্ট করে, টেস্ট করে তার অপিনিয়ন দেয়। তারপরে সবাই খাওয়া দাওয়া করার জন্য ছাদের উপরে চলে যায়। ছাদের উপরে গিয়ে আমরা সুন্দরভাবে সবকিছু পেরে নিচ্ছিলাম, কারণ আমাদের প্ল্যান ছিল যে আমরা ছাদেই খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার আগে আমাদের আরেকটা সেশন ছিল, সেটা হচ্ছে ফানুস ওড়ানো। আমরা মাত্র দুইটা ফানুসই নিয়ে আসছিলাম, তার মধ্যে একটা ছিল ছিঁড়া আর একটা ছিল ভালো। দুর্ভাগ্যবশত আমাদের ভালো ফানুসটাই আমরা উড়াইতে পারি নাই। এই যে এখন যে ফানুসটা উঠতেছে এটাই ছিল ছিঁড়া ফানুস, আর এটাই মোটামুটি একটু ভালোভাবে উঠছে। কিন্তু এখানে আমাদের বিপত্তিটা শুরু হয়েছে। ফানুসটা উঠতে উঠতে হঠাৎ করে নিচে নেমে চলে আসছে। ফানুসটা নিচে নেমে একদম কারেন্টের তারের উপরে পড়ছে। পরে আমি আর মুন্না দৌড়ায় গিয়ে জলদি জলদি ফানুসটা নামাই দিছি। আর একটু পরে গেলে হয়তো বা কারেন্টের তারে একদম আগুন লেগে যেত। আমরা তাড়াতাড়ি যাওয়ার কারণে আগুনটা লাগে নাই। আর আমরা অনেক বড় একটা দুর্ঘটনার থেকে বেঁচে গেছি, কারণ যদি আগুন লেগে যেত তাহলে আশেপাশে সব জায়গার একদম অবস্থা খারাপ হয়ে যেত। তারপরে সবকিছু ঠিকঠাক করার পরে আমরা খাইতে বসি। আমাদের খাইতে বসতে বসতে অলমোস্ট 12টা প্লাস বেজে গেছিল। আর আমরা সবাইও বেশ ক্ষুধার্ত ছিলাম, সেজন্য সবাই পাগলের মতো হাপুস গুপুস করে খাওয়া শুরু করে দিছিলাম। আর বিরিয়ানি থেকে যে স্মেল বের হচ্ছিল, আমরা আর কোনোভাবে বসেই থাকতে পারতেছিলাম না। সবাই বেশ ভরপেট খাওয়া দাওয়া শেষ করে আমাদের যে মিষ্টি আছে, দই আছে, আমরা সেটা ভুলেই গেছিলাম। আন্টি আমাদের দই মিষ্টির কথা মনে করাই দিছে, তারপরে আমাদেরও মাথায় আসছে যে হ্যাঁ, দই মিষ্টি আছে। তারপরে আমরা একে একে সবাই দই মিষ্টি খাওয়া স্টার্ট করে দেই। যেহেতু অনেক রাত হয়ে গেছে আর আমাদের আরেকটা পার্টি এখনো অবশিষ্ট আছে, আমাদের বাড়ি যাইতে যাইতে অলমোস্ট 3টা 4টা বেজে যাবে, সেজন্য আমরা এই টাইমে বাসায় গিয়েই আমাদের জামা কাপড় নিয়ে আসছিলাম। আজকে আমরা মুন্নাদের বাসায় থাকবো, তাই জামা কাপড় সবকিছু নিয়ে এসে আমরা একদম রিল্যাক্স হয়ে বারবিকিউ করতে বসি। আর বারবিকিউ করতে বসে আমাদের ঝামেলা শেষ নাই। আমরা একদম চিকন শিক নিয়ে নিছিলাম, আসলে আমরা শিক কাবাব করতেছিলাম। একদম চিকন শিক নেওয়ার কারণে আমরা আর মাংসটা উল্টাই দিতে পারতেছিলাম না, শুধু এক পাশেই হচ্ছিল, আরেক পাশে আমরা করতেই পারতেছিলাম না। অনেক কষ্ট করে আমরা তিনজন মিলে বেশ খাটাখাটনি করার পরে আমরা কোনোভাবে দুই পাশেই করতে পারি। কিন্তু এদিকে আমরা আরো একটা ভুল করে বসি, সেটা হচ্ছে আমরা মাংসর গায়ে যে সরিষার তেল ব্রাশ করব, আমরা ব্রাশ আনতেই ভুলে গেছি। সেই জন্য আমরা ঘরোয়া উপায়ে বুদ্ধি করে ব্রাশ বানাইছি। অনেক কষ্ট সাধন করার পরে আমাদের বারবিকিউর প্রথম চার একদম ফিনিশ হয়ে যায় আর একদম ভালোভাবে হয়েছিল। তারপরে আমরা দ্বিতীয় রাউন্ডে মাংস পোড়াইতে বসি, কিন্তু তখন আমাদের আরো আবার আরেকটা বিপদ হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের কয়লা শেষ হয়ে যায়। মানে একের পর এক ভুল করতেছি, তারপরে একের পর এক বিপদ লেগেই আছে আমাদের। সেই জন্য আমরা একটা করে ইট কমাই দিছিলাম যেন তাপটা ভালোভাবে লাগে আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। অনেক কষ্ট করার পরে অবশেষে আমাদের সবকিছু একদম পারফেক্ট ভাবে হয়। তারপরে আমরা সবাই মিলে রুমে এসে বারবিকিউ খাচ্ছিলাম আর মুভি দেখতেছিলাম। আর আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।